আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল বানিয়ে নিতে পারেন মোমো, যেটা তেলে ভাজা না, স্টিমে করা, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রথমে নিয়ে নিব, এখানে লাগবে আমার ময়দা। আর ময়দার জন্য নিব একদম সাদা তেল, অর্থাৎ সয়াবিন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং ময়দার সাথে ঝুরঝুরে একটা ভাব চলে আসবে, কোথাও দানাদার থাকবে না। স্বাদ মতো লবণ নিয়ে নিব। তারপরে এটাকে আমি পানি দিয়ে হালকা অল্প অল্প করে পানি দিব এবং মাখতে থাকবো। একবারে পানি দিলে পানি বেশি হয়ে যেতে পারে। এভাবে মাখতে মানে তেলের সাথে মাখতে মাখতে দেখা যাবে যে আমার হাতে ধরলে সেটা ছেড়ে যায়। অল্প অল্প পানি নিব আর মাখবো। মাখতে মাখতে আমার ডোটা রেডি হয়ে যাবে। এবার আমি এটা দমে রেখে দিব। এরপরে আমি নিয়ে নিচ্ছি মুরগির বুকের অংশ, আগেই পেস্ট করে রেখেছিলাম। সেখানে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এবং আদা রসুন বাটা, তার সাথে স্বাদ মতো লবণ নিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে এবং সয়া সস দিয়ে খুব ভালো করে মেখে নিব। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম গোলমরিচ আর কাবাব মশলা। এটা আপনার আপনারা ফ্লেভারটা দিতে চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব যাতে প্রতিটি উপাদান প্রতিটি উপকরণের সাথে মিশে যায়। মাখা হয়ে গেছে আমার। এবার আমি রুটিটা খুবই পাতলা করে বেলে নিব। নিয়ে যে ডিজাইনটা করব সেই অনুযায়ী রুটিটা কেটে নিব। কেটে আমি এখন একটা ডিজাইন দেখাচ্ছি। রুটির মধ্যে ডোটা ডোর মধ্যে পাতলা করে বেলে আমি কিমা দিয়ে দিলাম। এভাবে এভাবে ভাঁজ করে নিব। আসলে ওই ডিজাইনটা আপনাদের মনের মতো করে করতে পারেন। আমি যে কয়টা ডিজাইন পারি সেই কয়টা সে আপনাদের সাথে শেয়ার করছি। ডিজাইন তো অনেক প্রকার হয়ে থাকে। এবার আরেকটা ডিজাইন করছি। অনেকগুলি ডিজাইনই হয়, কিন্তু সব ডিজাইন তো একসাথে দেখানো যায় না। যে কয়টা পারি সেই কয়টাই দেখাচ্ছি। আর এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, খুবই সামান্য উপকরণেই মোমো হয়ে যায়। কিন্তু বাহিরে মোমো অনেক দাম থাকে। হয়ে গেল আমার আরেকটা ডিজাইন। এভাবে আমি সবগুলি মোমো বানিয়ে নিব। আমার মোমোগুলি বানানো হয়ে যাচ্ছে। আপনিও এভাবে ট্রাই করে ঈদ স্পেশাল বাহিরে না খেয়ে ঘরে খেতে পারেন, ঘরের তৈরি মোমো। এবার আমি যেটাতে স্টিম দিব সেটাতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তেল না লাগালে মোমো লেগে যেতে পারে পাত্রের গায়ে, তাই ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি এবং প্রতিটি মোমো আলাদা আলাদা দিচ্ছি, একটার গায়ের সাথে যাতে আরেকটা না লাগে। এভাবে দিয়ে আমি স্টিমে দিয়ে দিব। আগেই আমি পানি গরম দিয়ে রেখেছি। পানি গরম দিয়ে রাখার পর আমি এখন স্টিমে পাত্রটি বসিয়ে দিব। আর পানি ভালোভাবে গরম হয়ে গেলে খুব দুই তিন মিনিটের মধ্যেই মোমো হয়ে যায়। এই যে আমার মোমোগুলি হয়ে গেছে। আর গা মোমোর উপরের আবরণটা দেখলেই বোঝা যায় যে মোমো হয়ে গেছে। মাশাআল্লাহ, সবগুলি মোমো এমনিতেই উঠে আসছে। বাস, আমার সবগুলি মোমো রেডি। এবার খাওয়ার পালা। ঘরেই আমি মেয়োনিজ করে নিয়েছি। মেয়োনিজ এবং